নমস্কার বন্ধুরা, আজকে আমরা শুনব শ্রী শ্রী ঠাকুরের আরেকটি লীলার কাহিনী। ঠাকুর আছেন তখন আসামের কুলাউড়ায় ভক্ত শিষ্য অবিনাশবাবুর গৃহে। প্রচুর লোক সমাগম হয়েছে, সারাটা দিনই ছিল প্রচণ্ড ভিড়। লোক আসছে যাচ্ছে, আবার একদল বসে আছে ঠাকুরকে ঘিরে। ধীরে ধীরে রাত নামে, ভিড় কিছু হালকা হয়। একান্ত ভক্ত শিষ্যরা এসে বসেন ঠাকুরকে বেষ্টন করে। ঈশ্বরীয় কথা হচ্ছে, নানান প্রসঙ্গ, সবাই শুনছেন ঠাকুরের কণ্ঠনিঃসৃত অমৃত কথন। কেউ উঠছেন না, যাবার ইচ্ছাও নেই কারো। ঠাকুরের ঘরেই কোনো রকমে রাত কাটাবার ইচ্ছা। এ যেন শুকদেব বলছেন, ওরা সবাই শুনছেন। এমন গুরু সান্নিধ্য পাওয়া যে ভাগ্যের কথা। রাত তখন 12টা হবে। এতক্ষণে বাইরে শুরু হয়ে গেছে ঝিঝিদের ঐকতান। আধার আকাশের বুকে দু একটা রাত জাগা পাখি মাঝে মাঝে ডেকে চলেছে। নিশীথ রাত্রির নীরবতায় চতুর্দিক নিথর। ঠাকুর একটু শুয়েছেন, সহসা একটা চিৎকার দিয়ে উঠলেন, পাঞ্জাবি! চমকে ওঠেন সবাই, তাকান এদিক সেদিক, কই কোথাও তো নেই কেউ। তবে কেন ঠাকুর পাঞ্জাবি বলে চেঁচিয়ে উঠলেন? আর কোনো কথা বললেন না ঠাকুর, পাশ ফিরে শুয়ে পড়লেন। উৎকণ্ঠার নিরসন হলো না, ঠাকুর যেন গভীর ঘুমে অচেতন হয়ে পড়লেন। যে যার মতো ঠাকুর ঘরেই শুয়ে পড়লেন সবাই। রাত ভোর হলো, পাখিদের কলকাকলি দিবসকে জানালো অভ্যর্থনা। দুপুরের দিকে এলেন এক ভদ্রলোক, বাঙালি নয়, ক্ষত্রিয়, ঘর পাঞ্জাবে, সাহেবি পরিচ্ছদ। তরুণ যুবক ভক্তিভরে ঠাকুরকে বারে বারে প্রণাম করতে লাগলেন, তাকিয়ে রইলেন করজোড়ে নির্নিমেষ নয়নে। এখানে এসেছেন একটি কন্ট্রাক্টারি ফার্মের হয়ে সেতু নির্মাণের কাজে। কিছুক্ষণের জন্য ঠাকুর একটু বাইরে এলে তিনি বর্ণনা করলেন গত রাত্রে এক অলৌকিক অভিজ্ঞতার ঘটনা। তা শুনে ভক্তদের বিস্ময়ের সীমা থাকে না। রাত তখন 12টা। নদীর উপর একটি প্রকাণ্ড লৌহ সেতু, এপার থেকে ওপারে বিস্তৃত। সেতুটি পার হয়ে যেতে হবে পাঞ্জাবি যুবককে তার আবাসস্থলে। সারাটা দিনের কর্মক্লান্তিকে দূর করবার জন্য বেশ কয়েক পেগ মদ খেয়েছেন তিনি। নেশাও খুব জমেছে, একরকম মত্ত, নিজের উপরে কোনো নিয়ন্ত্রণ নেই। কিন্তু মাতালের খেয়াল ভিন্ন, সে সুরার টানে পথ চলে। তরুণটিরও হয়েছে তাই। মত্ত অবস্থাতেই সেতু অতিক্রম করছেন। মাঝখানে আসতেই তার মাথাটা ঘুরে যায়, পা ফসকে পড়ে গেলেন নদীগর্ভে। কি সর্বনাশ! তিনি নিশ্চিত বুঝে নিলেন মৃত্যু অবধারিত। তারপরেই সব অন্ধকার, ডুবে গেলেন অচেতনের কোলে।
কিছুটা সময় অতিক্রান্ত হলো, জ্ঞান ফিরে এলো তার। তিনি দেখতে পেলেন মাঝ নদীতে হাঁটু জলের মধ্যে দাঁড়িয়ে আছেন তিনি, অথচ তার জানা আছে যে সেখানে জল 40 ফুটের মতো। কি করে যে তিনি পড়লেন, কেমন করে যে মধ্য নদীতে চড়া দেখা দিল, তা তিনি কিছুই বুঝতে পারলেন না। বিস্ময়কর এক রহস্যের মধ্যে গভীর রাতে নির্বোধের মতো হয়ে গেলেন তিনি। এবারে যেন তার কিছুটা সম্বিত ফিরল। নতুন করে ভাবনা হলো কি করে তিনি তীরে পৌঁছবেন। এমনই একটা শঙ্কাকুল মুহূর্তে কোথা থেকে একটা নৌকা নিয়ে এক মাঝি এসে উপস্থিত হলো সেখানে। তুলে নিল তাকে নৌকায়, নির্বিঘ্নে নামিয়ে দিল তীরে। বিস্ময় বিমুগ্ধ পাঞ্জাবি এই নিশীথ রাত্রির নৈশ প্রহরে এমন মাঝির বেশে কে তাকে পৌঁছে দিয়ে গেল নির্ভাবনার বন্দরে? পারে দাঁড়িয়ে একাকী ভাবছেন এই বিরাট রহস্যের কথা। আশ্চর্য, মাঝির নামটাও জিজ্ঞেস করতে তিনি ভুলে গেলেন। সারাটা রাত ভাবতে ভাবতেই কেটে গেল তার। কাহিনীটি শুনে ভক্তবৃন্দ হতবাক। তারা বিবৃত করলেন গতরাত্রির ঘটনা। বুঝতে পারলেন ঠাকুরের পাঞ্জাবি বলে চিৎকার করে ওঠার যথার্থ কারণটি। কৃপাময়ের অশেষ কৃপায় রক্ষা হলো পাঞ্জাবির প্রাণ। তার চোখ দুটি জলে ভরে গেল। আবেগরুদ্ধ কণ্ঠে বারবার প্রণাম নিবেদন করতে লাগলেন শ্রী শ্রী ঠাকুরের উদ্দেশ্যে। জয় রাম, জয় গোবিন্দ। ধন্যবাদ।